এবার হামলা করল মার্কিন ও ইসরায়েল। বাইশে জুন দিবাগত সন্ধ্যায় ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করছে, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথভাবে ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপন ফরদো, নাতানজ, ইস্পাহানে বিমান হামলা চালিয়েছে ও তা পুরোপুরি ধ্বংস করা হয়েছে। বোম্বার এবং তিরিশ হাজার পাউন্ডের বাংকার বাস্টার বোমা দিয়ে পরিচালিত হয়েছে। ট্রাম্প বলেছেন, ভবিষ্যৎ শান্তি না আনলে আরও ক্ষয়ক্ষতি হবে এবং ইরানকে নিবন্ধিতভাবে হুঁশিয়ারি দিয়েছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এর হামলাকে ঐতিহাসিক পরিবর্তন হিসেবে অভিব্যক্তি দিয়েছেন। ইরানে হামলার বিষয়ে ঘটনা সত্যতা স্বীকার করেছেন এবং ঘোষণা করেছেন তা নির্ধারণ করে চলবে এগিয়ে। যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে ছিল সমর্থন ও সমালোচিত তীব্র পার্থক্য। রিপাবলিকানরা সুরক্ষা মনে করলেও ডেমোক্র্যাটরা রাষ্ট্রপতির এই পদক্ষেপকে গভীরভাবে সংবিধান বিরুদ্ধ বলে সমালোচনা করেছেন। জাতিসংঘ সেক্রেটারি জেনারেল গুতেরেস সেই হামলাকে অতি বিপজ্জনক বলে উল্লেখ করেছেন। বিশ্লেষকরা মনে করেন, ইরান নিশ্চিত পাল্টা পদক্ষেপ নেবে এবং রিজিয়ন আর বিস্তৃত সংঘাত পা ফেলতে পারে। ইরানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র আক্রমণ চালাচ্ছে। ইসরায়েলে বেশ ও সারা দেশে পাল্টা হামলা ঝুঁকি রয়েছে। তেরো জুন থেকে শুরু হওয়া সংঘাত এখনও অব্যাহত। ইসরায়েল ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা, ইরান পাল্টা প্রতিরোধ লাগাতার চেষ্টা চালিয়ে যাচ্ছে। সাম্প্রতিক অবস্থান ইরান ও ইসরায়েল মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে সংঘর্ষ তীব্র হচ্ছে। এখন একমাত্র পথ শান্তি প্রয়াস। তবে সামরিক উত্তেজনা কমে না গেলে বিস্তৃত বিরোধ ভয়াবহ পরিণতির দিকে নিয়ে যেতে পারে।